আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে কথা বলবো রোজগার টেলিকম নিয়ে। প্রিয় ভাই, অনেকেই চান রোজগার টেলিকমের ফ্রি একাউন্ট। আসলে ভাই, আমাদের টেলিকম হচ্ছে সরকারি লাইসেন্সপ্রাপ্ত টেলিকম, আমরা আসলে ফ্রিতে অ্যাকাউন্ট দিতে পারি না। আমাদের অফার বিজনেস করে যে পরিমাণ টাকা লাভ হয় তাতে আসলে আমাদের যে খরচটা, এই খরচটা ওঠে না। যেমন মনে করেন আমাদের যে স্টাফরা আছে তাদের বেতন, এরপরে আমাদের সার্ভার খরচ, আমাদের হোস্টিংয়ের খরচ, টুকটাক ইত্যাদি যে বিষয়গুলো আছে, এগুলো আসলে অফার থেকে যে লাভটা হয় এটা আসলে পরিচালনা করা আসলে সম্ভব না, যার কারণে আমাদের আসলে নির্ধারিত একটা ফি নিতে হয়। আর সরকারি লাইসেন্সপ্রাপ্ত টেলিকম কখনোই আপনাকে ফ্রিতে অ্যাকাউন্ট দেয় না। যেমন মনে করেন আপনি যদি একটা সিম কোম্পানি থেকে একটা সিম নিতে যান, অর্থাৎ গ্রামীণ থেকে গ্রামীণ সিম, রবি থেকে রবি রবি সিম, এয়ারটেল থেকে এয়ারটেল সিম, বাংলালিংক থেকে বাংলালিংক সিম, টেলিটক সিম, এরপরে স্কুটি সিম, ছয়টা সিম নিতে হবে। সিম নিতে গেলে আপনার এক হাজার করে টাকা দিতে হবে। তো এক হাজার টাকা দিতে গেলে ছয়টা সিমে ছয় হাজার টাকা দিতে হবে। তো এই দেখেন, এই ছয়টা সিম নিতে গেলে আপনার ছয় হাজার টাকা দিতে হবে। এরপরে তাদের টার্গেট আছে, অর্থাৎ দৈনিক আপনার তাদের সাথে ট্রানজ্যাকশন করতে হবে, সর্বনিম্ন তিনশো টাকা ট্রানজ্যাকশন। তো তিনশো টাকা যদি আপনি দৈনিক এক সিমে ট্রানজ্যাকশন করেন তাহলে আপনার আঠারোশো টাকা দৈনিক যাবে। তো আমাদের এখানে কোনো লিমিট নাই, ঠিক আছে? আপনি পঞ্চাশ টাকা থেকে শুরু করে যে কয় টাকা মনে চায় সেই কয় টাকা আপনি ভরতে পারবেন, আপনার কোনো সমস্যা নাই। এরপর আপনি যদি একদিন রিচার্জ না করেন, অন্য দিন করেন বা অন্য সপ্তাহে করেন, তাহলে আমাদের এখানে কোনো বাধা নাই। এখন অনেকেই বলবেন যে ভাই, অন্য টেলিকম থেকে ফ্রিতে অ্যাকাউন্ট দেয়, আপনারা কি জন্য পারেন না? তো অন্য অন্য টেলিকম যারা দেয় তাদের কোনো অফিস নাই, এক নম্বর। দুই নম্বর পয়েন্ট হচ্ছে তারা আমাদের থেকেও আপনাকেও আপনাকে হয়তো পঞ্চাশ টাকা বা বিশ টাকা বা একশো টাকা কমিয়ে অফার দিচ্ছে। কিভাবে দিচ্ছে? সে সাময়িক সময়ের জন্য লস করে দিচ্ছে, পরবর্তী সে মোটা অঙ্কের একটা টাকা নিয়ে সে ভেঙে যাবে। যেমন মনে করেন তার কোনো লাইসেন্স নাই, আপনি দৈনিক পাঁচশো টাকা বা এক হাজার টাকা দুই হাজার টাকা লেনদেন করতেছেন, কিন্তু যখন আপনি পাঁচ হাজার বা দশ হাজার বা বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লেনদেন করবেন বা আপনার মতো আপনার রেফার আরও কাস্টমার আসবে, তখন দেখবেন যে তার সার্ভারে দৈনিক লক্ষ লক্ষ টাকা যাচ্ছে। তখন সে কী করবে? তখন সে সব মনে করেন এক লাখ টাকা লস করছে সে ছয় মাসে বা এক বছরে, তখন সে আট লাখ দশ লাখ টাকা নিয়ে সে ভেঙে যাচ্ছে। সে ওই টেলিকমটা পরিবর্তন করে বা ওই টেলিকমটা বন্ধ করে দিয়ে সে নতুন আরেকটা টেলিকম এনে সেই টেলিকমে আবার কাজ শুরু করবে, নাম্বারটা চেঞ্জ করে দিয়ে। ভাই, মার্কেটের অধিকাংশগুলো বর্তমানে এমন হচ্ছে, ঠিক আছে? যার যে জায়গায় যাই আপনার প্রতারণার শিকার হন, পরে এসে আমাদেরকে বলেন যে ভাই এখান থেকে প্রতারণার শিকার হয়েছি, এখানে টাকা আমি দিয়েছি, আমাকে ব্লক মেরে আটকে রাখছে। পরে তার কাছে জিজ্ঞেস করা হয় যে ভাই আপনি কি ফ্রিতে অ্যাকাউন্ট নিছেন? বলে হ্যাঁ, ফ্রিতে অ্যাকাউন্ট নিছি। তো ভাই, মার্কেটটা আসলে এভাবেই হচ্ছে, ঠিক আছে? এই জন্য আপনি কাজ করেন ভাই, কাজ করার আগে অনলাইনে যাচাই বাছাই করে এরপরে আপনি কাজ করেন। আপনি যার সাথে লেনদেন করতেছেন তাকে আপনি চেনেন কি চেনেন না, তার সম্পর্কে আপনি জানেন কি জানেন না, এটা আপনাকে আগে যাচাই বাছাই করা দরকার। যে ও প্রতারণা করলে ওকে আপনি ধরতে পারবেন কিনা। আপনি আমার থেকে সার্ভিস নিচ্ছেন, আমি যদি আপনার সাথে প্রতারণা করি তাহলে আপনি কি আমাকে ধরতে পারবেন কিনা, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়। এই জন্য যাদের সাথে আপনি কাজ বাজ করবেন তাদের সম্পর্কে আগে ভালো করে জানবেন। ধরুন আমাদের ব্যাপারগুলো বলি, আমাদের সমস্ত ডকুমেন্টস ইউটিউবে দেওয়া আছে, ফেসবুকে দেওয়া আছে। আপনি চাইলে আমাদের ডকুমেন্টস দেখে বা আমাদের অফিসে এসে ভিজিট করে কথাবার্তা বলে যদি আপনার ভালো মনে হয়, আপনার ভালো লাগে, তাহলে আপনি আমাদের সার্ভিসগুলো নেন। এই জন্য আপনি যার থেকে কাজ করেন, আমার থেকে কাজ করেন বা আরেক ভাই থেকে কাজ করেন বা অন্য জনের থেকে কাজ করেন, যার থেকে আপনি কাজ করেন আগে আপনি যাচাই বাছাই করেন, তাকে আপনি চিনেন, তার সম্পর্কে জানেন, তারপরে আপনি কাজ করেন। এটা করলে হবে কি, আপনি প্রতারণার শিকার হবেন না, ঠিক আছে? আর আপনি যেখানে কাজ করবেন তাদের সরকারি লাইসেন্স আছে কিনা এগুলো আপনি দেখবেন। তো ভাই এই জন্য যেখান থেকেই কাজ করেন আগে যাচাই বাছাই করবেন, তাদের লাইসেন্স আছে কিনা, তাদের সম্পর্কে আপনি চিনেন কিনা। তাহলে দুশো টাকা আমাদের রোজগার টেলিকমের একটা অ্যাকাউন্ট তিন হাজার টাকা পর্যন্ত, তো দুশো টাকা সর্বনিম্ন অ্যাকাউন্ট, দুশো টাকা তো ভাই আহামরি টাকা না। এই দুশো টাকা ফি দিয়ে আপনি আমাদের টেলিকম যতদিন চলবে ততদিন আপনি সার্ভিস নিতে পারবেন। তো এই জন্য যেখান থেকে নেন আগে যাচাই বাছাই করে এরপরে নেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রোজগার টেলিকমের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।